সামনে দাঁড়িয়ে পথ দেখানোর লোক পাবে না, পাশে দাঁড়িয়ে ভরসা দেওয়ারও লোক পাবে না, অথচ পিছনে দাঁড়িয়ে বদনাম বলার লোকের অভাব পড়বে না। একদিন তুমি না খেয়ে থেকো, দেখবে কেউ জিজ্ঞেস করবে না। যেদিন তুমি ভালো মন্দ খাবে সেদিন সমালোচনার লোকের অভাব পড়বে না। কোথা থেকে আসলো এত খাবার, কিভাবে পেলো এত খাবার, শুধু সেই সমালোচনা চলবে। যাদের কাজ সমালোচনা করা, যাদের কাজ বদনাম বলার, তারা বদনাম বলবেই, সমালোচনা করবেই। তাই সমালোচকদের কথা এক কান দিয়ে শুনবে, আরেক কান দিয়ে বাহির করে দেবে। তুমি জানো তুমি ঠিক, তোমার আল্লাহ জানে তুমি ঠিক, তোমার সব ঠিক, অন্যের কথা কিচ্ছু আসে যায় না। কারণ যে যেমন মানুষকে কিন্তু তেমনই ভাবে। নিজের চরিত্র দিয়েই অন্যের চরিত্র বিচার বিশ্লেষণ করে মানুষ। একজন ভালো মানুষ তোমাকে ভালো বলবে বা ভালো ভাববে, আরেকজন দুশ্চরিত্রা মানুষ তোমাকে দুশ্চরিত্রা ভাববে। কারণ ও যেমন, ও তো নিজেকে দিয়েই অন্যকে বিচার বিশ্লেষণ করবে। তাই মানুষ কি বললো সে কথা শুনবে না। মানে শুনতে খারাপ লাগে। আমি একটি তুলনা দিচ্ছি তোমাদের। কিছুদিন আগে যে কোনো আমার এক পরিচিত লোক, তো আমরা গ্রুপে কথা বলছি, রাত বাজে দেড়টা না যেন পৌনে দুইটা। আমি মুখটা ধু ধুয়েছি ফেস ওয়াশ দিয়ে, সাথে সাথে ফোন এসেছে। তো ফোনে কথা বলতে বলতে আমি বলি কি, তোরা কথা বল, আমি একটু মুখে ক্রিম লাগাই। আমাকে সাট করে প্রশ্ন করলো কি, ক্রিম লাগায় কারে দেখাবি? Cold cream, cold cream রাত বাজে দেড়টা, কাউকে দেখানোর জন্য কেউ লাগায়? তাহলে বলা যায়, তাহলে ভাবা যায় ও নিশ্চয়ই কাউকে এরকম ক্রিম লাগিয়ে দেখায়, না দেখালেও এই ধরনের প্রশ্ন প্রশ্নটা কিভাবে করে? শুনতে কিন্তু খারাপ লাগে। মা, রাত বাজে দেড়টা, তো যে খারাপ সে কিন্তু খারাপই ভাববে, যে ভালো সে ভালো ভাববে, আর যে খারাপ তোমার ভালোটা থেকেও না সে খারাপ কিছু বের করে নেবে। কিছু মানুষ আছে দেখবে সাজলে বলে কি প্রশংসা করে, ভালো লাগছে, এই সেই, লিপস্টিকটা একটু গাঢ় দিতা কি হুম, কিংবা টিপ লাগাতা, কাজলটা একটু মোটা করতা কি হালকা করতা। ভালো মানুষ এই কথা বলবে। আর যে খারাপ, কিরে এভাবে সাজলো কেন, কাকে দেখাবে, কার জন্য সাজলো, ওই যে ও যে করে, নিজেকে দিয়ে বিচার বিশ্লেষণ করে মানুষ অন্যকে। রাত বাজে পৌনে দুইটা, আমি কোল্ড ক্রিম লাগাচ্ছি, আমাকে প্রশ্ন করে কারে দেখাবি এত রাইতে? এটা কোনো কথা? এটা কোনো মানে কি আর বলবো। এই হচ্ছে আমাদের সমাজের কিছু মানুষ। ওই যে কথায় আছে না, সকালে নামাজ পড়ে মসজিদে থেকে যে বের হয়, সে যে মানে মসজিদে থেকে বের হয়ে যাকে দেখে তাকে ভাবে কি নামাজ পড়তে আসছে, আর নয়তোবা নামাজ পড়ে বের হলো নামাজি যে। আর যে চুরি করে সারা রাত সে মনে করে কি, ও এও বুঝি আমার মতো সারা রাত চুরি করছে, চোর চোরই মনে করে। আর যে নামাজি সে নামাজি মনে করে। ও নিজেকে দিয়ে অন্যকে বিচার বিশ্লেষণ করে মানুষ, একেবারে সত্যি কথা। নয়তোবা রাত বাজে পৌনে দুইটা, আমি কোল্ড ক্রিম লাগাচ্ছি, আবার বলেছিও যে আমি কোল্ড ক্রিম লাগাচ্ছি, প্রশ্নটা আমাকে কি করলো, কারে দেখাবি কোল্ড ক্রিম লাগায়া? তো নিশ্চয়ই ও দেখায়, নাহলে ও জানে কীভাবে? আমরা তো কাউকে এই ধরনের কথা বলি না, কারণ আমরা তো করি না।
অন্যের কথায় কান দিবে না। যে যেমন, যার চরিত্র যেমন, তোমাকে তেমনই ভাববে, কারণ নিজেকে দিয়ে অন্যকে বিশ্লেষণ করে মানুষ। সবাই ভালো থাকবে, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থেকো না, আল্লাহ হাফেজ।